নমস্কার, PARASHAKTI চ্যানেলে অনেকদিন বাদে এলাম, একদম সময় পাই না। সামনেই অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা শ্রী ভগবান বিষ্ণুর অবতার পরশুরাম দেবের আবির্ভাব তিথি এবং বিষ্ণুক্রান্তা মতে অক্ষয় তৃতীয়ার দিন রাত্রিবেলা শ্রী শ্রী ধূমাবতী দেবীর আবির্ভাব তিথি। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিনটি কিন্তু সব দিক দিয়েই ভীষণ গুরুত্বপূর্ণ। অক্ষয় তৃতীয়া এবং বসন্ত পঞ্চমী এমন দুটো দিন যে এই দুটো দিনে হিন্দুদের সমস্ত রকম কর্মকাণ্ড করা যায় এমন কিছু মান্যতা পশ্চিম ভারত, উত্তর ভারত ইত্যাদি জায়গায় আছে। সেই জন্য উপনয়নের দিন না থাকলে, বিবাহের দিন না থাকলে, এরম নানা ক্ষেত্রে ওই সমস্ত অঞ্চলের পণ্ডিতেরা অক্ষয় তৃতীয়া এবং বসন্ত পঞ্চমীর দিনে এই কর্মগুলি করে থাকে। এবার একটা প্রশ্ন উঠেছে, যেমন অক্ষয় তৃতীয়ার দিন গুরু এবং শুক্র দুজনেই অস্তমিত থাকছেন, তো গুরু এবং শুক্র দুজনেই অস্তমিত থাকলে বিবাহাদি শুভকর্মগুলি করা যাবে কি না, করা উচিত হবে কি না, এই নিয়ে কিন্তু পণ্ডিত মহলে নানা প্রকারের বিতণ্ডা সৃষ্টি হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন রাত্রিবেলা প্রতি বছরের মতো এবছরও আমার শ্রী শ্রী রাজরাজেশ্বরী দেবস্থানমে ভগবতী ধূমাবতীর আবির্ভাব তিথি পালিত হবে। সেই অনুযায়ী ভগবতীর ষোড়শোপচার পূজা, হোম ইত্যাদি সম্পন্ন হবে। একান্তই ভগবতীর জন্মোৎসব পালনের, মানে জন্মোৎসব বলা ভুল, আবির্ভাব তিথি পালনের জন্যেই, কোনো ক্রিয়া বা কর্মকাণ্ডের জন্য নয়। তো এই বিষয়ে অনেকের এরকম একটা ধারণা আছে যে ধূমাবতী অলক্ষ্মী, এ কথা অনেকে বলে থাকেন। এই বিষয়ে বলি যে দেবীকে জ্যেষ্ঠা বলা হয়েছে, অলক্ষ্মী তার কিন্তু কিছু বিশিষ্ট রূপও আছে, তার বিশেষ মন্ত্র আছে। ধূমাবতীর মধ্যে যে লক্ষণগুলি আমরা দেখতে পাই তা কিন্তু ভীষণ গূঢ়, সেই জন্যে বাইরে থেকে দেখে তার থেকে মানে রেপেলেন্টের মতো লোকে দূরে সরে যায়, কিন্তু তার মধ্যে যে বস্তু লুকিয়ে আছে, যে উপাদানগুলি লুকিয়ে রয়েছে, তা যদি কোনো উপযুক্ত সাধক গুরুকৃপায় বুঝতে পারেন, তাহলে কিন্তু তার এই রকম ভয় পাওয়ার কোনো কারণ থাকে না।
এই যে দেবী শিবকে গ্রাস করেছেন, এটিকে কিন্তু এমন দার্শনিক দৃষ্টিতে ব্যাখ্যা করা যায় যে তিনি অদ্বৈত ভাবনায় শিবের সঙ্গে একীভূত হয়েছেন। তো শিবের সঙ্গে একীভূত যিনি হয়ে গেলেন, শিব মানে পরম চৈতন্য, পরম চৈতন্য এবং চৈতন্যময়ী একীভূত হয়েছেন। যদিও দুজনে চনকাকার, তাদের মধ্যে কোনো ভেদ হয় না, কিন্তু দুজনে একীভূত হয়ে গেছেন। এই ভাবনায় যদি আমি ভাবি, তাহলে তো তার মধ্যে কোনো ক্রূরতা, ভীতি, সন্ত্রাস, অলক্ষী ভাব ইত্যাদি ভাবার কোনো কারণই থাকতে পারে না। তো এইটা হচ্ছে দৃষ্টিভঙ্গির তফাৎ। আপনার হাতে একটি অস্ত্র আছে, ধরুন একটি ছুরি আছে, সেই ছুরিটি বেশ ধারালো, আপনি তা দিয়ে ফল কেটে খেতে পারেন, আপনি তা দিয়ে কোনো প্রাণী বা কোনো জীব বন্ধনযুক্ত হয়ে ছটফট করছে তাকে বন্ধনমুক্ত করতে পারেন, আপনি তা দিয়ে কাউকে মেরেও ফেলতে পারেন। দোষ কি ছুরির? তা নয়, দোষ হচ্ছে ব্যবহারের, দোষ হচ্ছে দৃষ্টিভঙ্গির। তো এই দৃষ্টিভঙ্গি, ব্যবহার ইত্যাদির ভেদে কিন্তু ভগবতীর স্বরূপেরও প্রয়োগ ভিন্ন ভিন্ন হয়। সেই জন্য বৃথা ভয় পাবেন না। আপনি শুদ্ধ দৃষ্টিতে তাকে দেখুন, মাতৃভাবে তাকে দেখুন, তিনি সেইভাবে আপনার কাছে প্রকটিত হবেন। তো প্রতি বছরের মতো এবছরও আমি তার সেবা পূজা করব, আশা করি হয়তো তার ছবি টবিও দিতে পারবো। তো সবার মধ্যে এই শুদ্ধ ভাবটি জাগ্রত হোক, এই প্রার্থনা করব। সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রিপশানের রেটটা খুব কমে গেছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। জয় মা।